Hello friends, good morning. কেমন আছো সবাই? সবাই আশা করছি ভালোই আছো, আমরাও ভালোই আছি। এই যে দেখো আমাদের এখন শুধু ঘোরা কাজ হয়েছে, তো এখন যাচ্ছি আমরা পিসির বাড়ি। তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, আর এদিকে বাবু, বাবু এদিকে তাকা, সবাইকে বলে দাও হাই। ও জল খাচ্ছ। তো সকালবেলায় আটটা পঞ্চাশে ট্রেন, আমরা তো এখন বাজে পুরো আটটা, রেডি। এখন এবার বেরিয়ে যাবো বাড়ি থেকে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের সাথে যেতে যেতে আবার কথা হবে। চলো টাটা।
বাবু।
আর এই দেখো আমরা ফাইনালি ট্রেনে বসে পড়েছি। ট্রেনটা ছাড়ার টাইম ছিল আটটা পঞ্চাশে, বাট অনেকটাই লেট করলো, পনেরো মিনিট মতো লেট করলো। তাই এই যে দেখো আমরা একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, আমার বাবু তো টাটা দিচ্ছিলো। এখন তোর খুব মজা লাগছে, বাট আর একটু যেই ট্রেনটা ছাড়বে তখনই ওর ঘুম শুরু হয়ে যাবে। তো যাই হোক, শেষমেশ ট্রেনটা ছেড়ে দিল। আর এখন দেখো বেশিক্ষণ টাইম লাগে না, যদিও কৈচর হলটেই নামতে হবে। তো কৈচর স্টেশন যাকে বলে, কাটোয়া থেকে ওটা হয়তো কুড়ি মিনিট জোর। তো আমরা পৌঁছে গেলাম কৈচর হল্টে। আর এখান থেকে আবার টোটো ধরে নিতে হবে। তো টোটোতে মাত্র দশ মিনিট টাইম লাগে। তো কাটোয়া থেকে আমার পিসির বাড়িটা বেশি দূর না, একটুখানি আধা ঘন্টা মতো টাইম লাগে যাওয়া যেতে। আর যাওয়া আসা মিলে এক ঘন্টা হয়তো টাইম লাগবে। তো এখন আমরা টোটোর কাছে যাচ্ছি। আর ছেলে বললাম না আমার ছেলে ঘুমিয়ে যাবে, এই যে দেখো ঘুমিয়েও গেছে অলরেডি। তো তো ওটা নতুন কথা নয়, ট্রেনে বাসে চাপলেও গা দুলেও ঘুমিয়ে যায়। আর এখানে এসে আবার ওকে তুলে দিলাম, নাহলে আমার নিজেতে অসুবিধা হচ্ছিলো। তাহলে যে দেখো টোটো স্ট্যান্ডে টোটো অনেক দাঁড়িয়ে রয়েছে, তো যে কোনো একটা টোটো চেপে পড়বো। আর ফাইনালি এই দাদাটা এই দাদাটা আমাদের ডেকে নিয়ে যাচ্ছে। উনি বললো যে ওই ওই গ্রামে নিয়ে যাবে। তো গ্রামটার নাম হচ্ছে কানাইডাঙ্গা, তো ওখানেই যাব। তো বললাম না বেশি টাইম লাগে না, টোটো থেকে মাত্র দশ মিনিট টাইম লাগে। তো পিসেমশাই ভাইয়ের নাম করলাম, ওনারা বললো ঠিক আছে বাড়ির কাছেই পৌঁছে দেবো। আর ফাইনালি আমরা গ্রাম ঢুকে পড়লাম। তো গ্রামটা দেখো ছোটোর মধ্যে, ছোটো না হয়তো অনেকটা বড়, আমি অত কখনো ঘুরে দেখিনি। আর এই যে একটা দুটো তিনটে মেলার দোকান বসেছে, গ্রামের লোকেদের এটাই আনন্দ, তোদের তো এটাই পুজো, ধর্মরাজ পুজো। আর এই যে বাড়ির সামনেই মন্দির পিসিদের। আর এই যে আইসক্রিমের দোকান দেখছো, এখানে যে আমরা কতবার আসবো, এই এখন শুরু হবে। বাড়ি পৌঁছানো মাত্র আইসক্রিমের দোকান থেকে আইসক্রিম নেওয়া শুরু শুরু হবে। আর এই যে দেখো এটা হচ্ছে যে ধর্মরাজ মন্দির। তো এখানেই টোটোওয়ালাকে বললাম নামিয়ে দিতে, আর ব্যাকে গিয়ে পিসির বাড়ি। আর এই রাস্তাটা দিয়ে আর ওদের ওনাকে যেতে বারণই করলাম, কারণ এক মিনিট হেঁটে গেলেই এই যে দেখো পৌঁছে গেছি পিসির বাড়ি। দেখছি বাড়ি ফাঁকা, কেউ নেই। ভাই তো সন্ন্যাসী হয়েছে, ও তো হয়তো মন্দিরে আছে, আর পিসি ভিতরে আছে। পিসি তো খুব আনন্দ বাবুকে দেখে। আর এখানে দেখো ঢাকিদারা ঢাক বাজিয়ে নিয়ে আসে যেসব ভক্তরা সন্ন্যাসী হয়েছে। আমরা আমি সন্ন্যাসী বলে এটাকে ভক্ত বলে, তো ওনার ওরা সবাই এখন ভাড়ার নাচ করতে করতে আসছে। তো এটা এটা অনেকটা দেখার বিষয় আছে, সবাই দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো আমরাও দেখছিলাম, বেশ ভালো লাগে। সব নাচতে মাথায় আর কলসির জল নিয়ে নাচতে নাচতে আসে, এটা দেখতে খুব ভালো লাগে, সুন্দর লাগে বেশ দেখতে। তারপর ব্যাস আমার যা কাজ, পিসি বলে তুই রান্নাটা কমপ্লিট করে নে, তারপর বৌদিরা আসবে, দাদারা আসবে, সেজন্য আমি দেখছি যে বসে থেকে এবার কী করবো, আর পিসিও তো সেই একা, তাই আমি রান্না বান্না শুরু করে দিলাম। এই যে দেখো এখন রান্না করছি। তো এখন আরও অনেক কিছু সবজি আগে রান্না করা হয়ে গেছে। আর বলতে বলতেই বৌদিরাও পৌঁছে গেল। ও আমি বৌদিদেরকে জল খেতে দেবো বলে আমি রেডি করছিলাম। তো বড় বৌদি, ছোটো বৌদি, বদ্দা, গলু, মানু সবাই এসছে। ছোদ্দা পরে আসবে, ওর একটা কাজ ছিল তাই ও একসাথে আসেনি, পরে আসবে। আর বৌদিরা সব টোটো করে এসছে। তো বৌদি বৌদিও আস্তে আস্তে কাজে লেগে পড়েছে, ও বাটনা বাটা শুরু করে দিয়েছে। দেখো সবাই মিলে একসাথে থাকলে যা হয় আর কি, যে যখন পারবে কাজে লেগে পড়বে। আর এই যে ভাই ছোটো বৌদিকে জ্বালাচ্ছে আর আমার ছেলেটাকেও জ্বালাচ্ছে, ওরা সবসময় ভাই জ্বালানোই কাজ, আর বৌদিকে তো জ্বালা জ্বালাতেই থাকে। আর এই যে গোলু, গোলু ওর মাকে বলছে ফোন দেখবো ফোন দেখবো, শুধু বাচ্চা মানেই ফোনের নেশা, আর সবার হাতেই ফোন। এই যে ছোটো বৌদি এদিকে ফোনে ব্যস্ত, আর এদিকে আমি দেখো আবার মটনটা পিসি বললো একটু নাড়াচাড়া কর, আমি নাড়াচাড়া, আমি তো ভয় লাগছিলো যে নাড়াচাড়া করতে গিয়ে না কড়াই উল্টে যায়। এখানে দশ কিলো মতো মটন ছিল, তো এটা আমাকে দায়িত্ব দিয়ে চলে গেল পিসি। দেখো তারপর রান্নাটা কমপ্লিট করলাম, কমপ্লিট হয়নি, জাস্ট কষানো হলো।
এটা বড় বৌদি, ছোট বৌদি, এটা আমাদের ছোট মানু, মানু দিদি, এটা গোলু দিদি, আর ওই যে মহৎ কাজ করছে আমাদের।
তখন আবার একটু ট্রাই করে দেখছিলাম সবাই মিলে। তো সবাই এমন করে বসেছি দেখো, ওই সবাই মিলে একসাথে থাকলে দারুণ মজা হয় আমার, বিশেষ করে বৌদিরা যখন একসাথে হই আমরা গ্রামে যখন যাই তখনও।
এ তাকাও, কিছু একটা কেমন হয়েছে রান্না?
এই যে দেখো আমাকে বলছিল কেমন হয়েছে, তো নিজের রান্না নিজে তো বলছি না দারুণ টেস্টি হয়েছে, আমি জাস্ট না নাড়াচাড়া করেছি, পিসিই যা করার করেছে রান্নাটা।
মানে এক খুঁত একটা ধরবি বলতে পারি টকের ঝালটা বেশি হয়েছে।
আর রান্নাটা সত্যি খুব টেস্ট হয়েছিল, দারুণ লাগছিলো খেতে, তাই সবাই মিলে বেশ মজা করে খাচ্ছিলাম।
না না ঠিক হয়েছে।
দেখো
ওই দেখো এক রাঁধুনি বলে দিয়েছে উপর দিলে হবে না, ভেতরে দিতে হবে, কেটে কেটে ভেতরে।
নুন বড়।
তারপর ছোদ্দা এসেছিলো, তো ছোদ্দা ও নিজে এসে নিজের কাজে বসে পড়েছে। তো বৌদি ওর জন্য নিয়ে এসছে ঠান্ডা, আর তোমাদের দাদা ভাই আর ছোদ্দা দুজন মিলে গল্প করছিলো। তারপর ওদিকে দেখো পিসি রান্নাটা কমপ্লিট করছিল, আমি তো জাস্ট নাড়াচাড়া করছিলাম, কষাচ্ছিলাম, পিসি এসে আবার রান্নাটা কমপ্লিট করলো। এটা পিসিদের দোতলা নতুন করেছে, এখনও কমপ্লিট হয়নি। তো দোতলাতেই দেখো, আর এখানে ট্যাঙ্কি থেকে জল ঝাঁপিয়ে পড়েছে।
কে বলছে
আর আমার ছেলের আনন্দটা দেখো, তো জল পেলে আর কিছু চাই না।
কেমন উপরে ভাই এসেছে বলে লুকিয়ে লুকিয়ে খাওয়াচ্ছে, আড়ালে এসে দেখো কেমন আদর যত্ন করছে। না খেয়েছি আমরা।
আমি তো ভাইকে একটু রাগাচ্ছিলাম। আর তারপরে দেখ সন্ধে হয়ে গেল, আর সন্ধে মানে রাত্রে হয়ে গেলো, রাত্রে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
ব্যাস ব্যাস চ।
তো ভিডিও তো একসাথে অনেক ভিডিও আছে, তো একসাথে তো দেওয়া যায় না, আবার নেক্সট পার্টে তোমাদের সাথে দেবো। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।